Hello viewers, welcome to Gk academy. আজকে আমি আবারও তোমাদের জন্য জেনারেল নলেজের আরেকটি নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি, যেগুলো পরীক্ষায় বহুবার এসেছে। খুবই বাছাই করে বাছাই করে কোশ্চেন নিয়ে এসেছি তোমাদের জন্য। তো চলো দেখো এই সেটে কী কী কোশ্চেন আছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবে। দেরি করবো না, চলো শুরু করছি আজকের প্রথম ভিডিও। প্রথম কোশ্চেন, সাইলেন্ট ভ্যালি কোথায় অবস্থিত? অপশানগুলো দেখো, তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, মহারাষ্ট্র। কী হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে কেরলে। এই কোশ্চেনগুলো দিয়ে দেয়, তোমরা নোট করে রাখবে। পরবর্তী কোশ্চেন, ইলেকট্রনিক ভোটিং মেশিন প্রথম কোন বছরে ব্যবহৃত হয়, যেটাকে ইভিএম বলে? ইভিএম কোন বছর প্রথম ব্যবহার হয়? অপশানগুলো দেখো, খুবই ইম্পর্টেন্ট, 1982, 1995, 2001, 2004। তো সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হবে অপশান নাম্বার এ, 1982 সালে। আর এই কোশ্চেনটাও আসে, ইভিএম ফার্স্ট কোথায় চালু হয়েছিল, কোন রাজ্যে? সেটা হবে কেরল, কেরালাতে। পরবর্তী কোশ্চেন, গোল্ডেন কোয়াড্রিলেটারাল প্রজেক্টটি ভারতের কোন প্রধানমন্ত্রী শুরু করেন? খুবই important question. A Atal Bihari Vajpayee, B Manmohan Singh, C Narendra Modi, D Rajiv Gandhi. তো কোনটা হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, অটল বিহারী বাজপেয়ী। এই গোল্ডেন কোয়াড্রিলেটারাল এটা কিসের প্রজেক্ট? এটা একটা মেজর রোড ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট, ঠিক আছে। এটা বড় বড় চারটা শহরকে যুক্ত করেছিল, সেটা হচ্ছে বলে দিচ্ছি দিল্লি, কলকাতা, মুম্বাই আর চেন্নাই। এই বড় বড় চারটা শহরকে যুক্ত করেছে এই প্রজেক্টটি, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন, ভারতের প্রথম ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল কোনটি? অপশানগুলো দেখো, খুবই important question. A Agni 5, B Agni 4, C Prithvi, D BrahMos. কোনটা হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে অগ্নি 5, অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর। আর এখানে আরেকটা কোশ্চেন আমি তোমাদের বলে দিচ্ছি, ব্রহ্মোস, এই ব্রহ্মোস কোন দুটি দেশের মিলিত একটি মিসাইল? এটা হচ্ছে রাশিয়া এবং আমাদের ভারত। রাশিয়ার একটি নদী, ঠিক আছে, ব্রহ্মোসের রাশিয়ার একটি নদী আছে মস্কোভা, আর ব্রহ্মতে আমাদের ব্রহ্মপুত্র, দুটি নদীর নামে এই মিসাইলটি তৈরি হয়েছে, ব্রহ্মোস মিসাইলটি। তো এটাও পরীক্ষায় আসে, ঠিক আছে। তো চলো পরবর্তী কোশ্চেনে যাওয়া যাক। মুদ্রাস্ফীতি হলে কি প্রভাব পড়ে? অর্থনীতির থেকে একটা কোশ্চেন, মুদ্রাস্ফীতি হলে কি প্রভাব পড়ে? অপশনগুলো দেখো, ক্রয় ক্ষমতা বাড়ে, পণ্যের দাম কমে যায়, মুদ্রার মূল্য কমে যায়, রপ্তানি বৃদ্ধি পায়। কোনটা হবে মুদ্রাস্ফীতি হলে? মুদ্রার মূল্য কমে যায়, অপশন নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।
পরবর্তী question, The Story of My Experiments with Truth কে রচনা করেছিলেন? খুবই ইম্পর্ট্যান্ট একটা বুক, বুকস অ্যান্ড অথর থেকে কোশ্চেন। অপশনগুলো দেখো, সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর, জওহরলাল নেহেরু। কোনটা হবে সঠিক উত্তর? এই বইটি লিখেছে মহাত্মা গান্ধী। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, ভারতের কোন স্থানে প্রথম পরমাণু বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়? পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ভারতের কোথায় প্রথম স্থাপন করা হয়েছিল? অপশনগুলো দেখো, নারোড়া, রাওয়াতভাটা, কাকরাপাড়া, তারাপুর। তো সঠিক উত্তরটি কী হবে? প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র মহারাষ্ট্রের তারাপুর, ডি হয়ে যাবে সঠিক উত্তর। আর নারোড়া আছে উত্তরপ্রদেশ। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেন, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম এর সদর দপ্তর কোথায়? আরেকটি ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় এই কোশ্চেনগুলো বহুবার আসে। অপশনগুলো দেখো, Geneva, New York, Cologne and Paris. কোনটা হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে কলোনি। এটা সুইজারল্যান্ডেই অবস্থিত। জেনেভার কাছে একটি শহর আছে, ওই শহরের পাশেই এই কলোনি অবস্থিত। এখানে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সদর দপ্তর আছে। মনে রাখবে, কোনো কোনো সময় কলোনি থাকে না, জেনেভা থাকে। জেনেভা তখন যদি জেনেভা থাকে তখন জেনেভা উত্তর হবে। কোনো কোনো সময় সুইজারল্যান্ড থাকে, সুইজারল্যান্ড উত্তর হবে। তো এটা একদম নিখুঁত জায়গা দিয়েছে যখন কলোনি, তখন এটা কলোনি উত্তর হবে। ঠিক আছে, তো এটা খেয়াল রাখবে। পরবর্তী কোশ্চেন, হরপ্পা সভ্যতায় ব্যবহৃত লিপি কোনটি? হরপ্পা সভ্যতায় ব্যবহৃত লিপি কোনটি ছিল, কি ধরনের ছিল? সেটা ব্রাহ্মী, খরোষ্ঠী, হায়ারোগ্লিফিক, পিক্টোগ্রাফ। তো হরপ্পা সভ্যতা অর্থাৎ সিন্ধু সভ্যতায় ওইখানে পিক্টোগ্রাফিক ছিল। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, ভূদান মুভমেন্ট বা ভূদান আন্দোলন কার নেতৃত্বে শুরু হয়? অপশনগুলো দেখো, খুবই important question. Mahatma Gandhi, Vinoba Bhave, Jayaprakash Narayan, S N Agarwal. কোনটি হবে সঠিক উত্তর? ভূদান আন্দোলন করেছিলেন কার নেতৃত্বে শুরু হয়? আচার্য বিনোবা ভাবে। সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি। মেহেরগড় সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? অপশনগুলো দেখো, সিন্ধু, রবি, সরস্বতী, বোলান। এই কোশ্চেনটা তোমাদের জন্য রাখলাম, তোমরা আমাকে কমেন্টে উত্তর জানাবে। তো এই পর্যন্তই আজকে ভিডিও ছিল। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে।